সকাল 10টার সময় ঘুম থেকে উঠেছো, এখন বাজছে রাত 12:30। এখন বাবা তোমাকে ঘুমাতে বলেছে, স্লিপ করতে বলেছে, এখন তুমি স্লিপ করছো না।
Sorry, Mama.
Sorry বললে তো হবে না, তোমাকে স্লিপ করতে হবে এখন। ও করলে হবে না, তোমাকে it's time to sleeping.
আমি
কেন?
কাকে মারলে
আমি
তুমি? তুমি হেল্প মি কাকে বলছো বলো? কিসের daddy?
Now go to sleep. I says go to sleep. Oh no. Come on. Nothing happened to you.
ঘুমাতে হবে না, ঠিক আছে, ঘুমাতে হবে না। কি করতে চাও বলো, কি করবে বলো?
What you doing?
ঠিক আছে, তুমি ঘুমাবে না, তুমি এখন কি করবে? Tell something. ও, তুমি এখন বুকস পড়বে, ঠিক আছে। You read lots of books. Look at me, look at me. What you read? বইটা উল্টো ধরেছ। Look at me. হ্যাঁ, lion.
No line. No ticket.
Where is tiger?
No.
Show me tiger.
No duck. No tiger. No chicken. No chicken.
There's a mosquito around you. It will bite you.
Where is gone?
ও, গান দিয়ে তুমি মস্কিটো মারবে? বাপরে।